বাংলাদেশিদের ঠেকাতে রীতিমতো যুদ্ধে নেমেছে ইতালির এক শহর। কেবল সাধারণ জনগণই নয়, বরং ওই শহরের মেয়রের পক্ষ থেকে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। বিগত কয়েক দশকে বাংলাদেশ থেকে যে পরিমাণ শিক্ষার্থী এবং কর্মজীবী ইতালিতে গেছেন, তাদের অনেককে এখন পড়তে হচ্ছে নতুন নতুন চ্যালেঞ্জের মুখে। ইতালির এই শহরে যেভাবে অধিবাসীদের সংখ্যা বেড়ে চলেছে, তাতে ক্ষুব্ধ হয়ে উঠছে সেখানকার স্থানীয় বাসিন্দারা। কিন্তু কেন বাংলাদেশিদের নিয়ে এমন অবস্থান নিয়েছে ইতালির এই শহরের বাসিন্দারা? কি বলছে ভুক্তভোগী বাংলাদেশিরা?
বাংলাদেশ থেকে যারা ইউরোপে পাড়ি জমান তাদের কাছে ইতালি প্রথম সারির একটি গন্তব্য হিসেবে বিবেচিত। বিগত কয়েক দশকে বহু বাংলাদেশি ইতালিতে পাড়ি জমিয়েছেন। ভিন্ন ভিন্ন শহরে অবস্থান নিলেও নিজেদের মধ্যে bangladeshi community গড়ে তুলেছেন নিজেদের সুযোগ সুবিধার কথা ভেবে। তবে এবার ইউরোপের এই দেশটির একটি শহরে বাংলাদেশিদের নিয়ে উঠে পড়ে লেগেছে খোদ ওই শহরের মেয়রও। যে শহরে নিজেদের কমিউনিটিতে ক্রিকেট খেলা সহ নানা আয়োজন করেন প্রবাসী বাংলাদেশিরা, সেখানে এখন পড়তে হচ্ছে তোপের মুখে। শহরের নাম মনফ্যালকন। ইতালির এই শহরের একদিনের গল্পটা এমন যে শহরের উপকণ্ঠে প্রখর রোদে ছোট পিচে ক্রিকেট প্র্যাকটিস করছে বাংলাদেশের কিছু ছেলে। এই জায়গাটি শহর থেকে দূরে, স্ট্রিট বিমানবন্দরের কাছে। এই ছেলেগুলো শহর থেকে দূরে এসে ক্রিকেট খেলার কারণ শহরের মেয়র ক্রিকেট খেলা নিষিদ্ধ করেছেন। কেউ নিষেধাজ্ঞা ভাঙার চেষ্টা করলে 100 ইউরো জরিমানা করা হবে। দলের অধিনায়ক মিয়া বাপ্পির দাবি, আমরা যদি শহরের ভেতরে খেলতাম এতক্ষণে পুলিশ এসে আমাদের থামিয়ে দিত। কিছুদিন আগে স্থানীয় একটি পার্কে ক্রিকেট খেলতে গিয়ে ধরা পড়ে বাংলাদেশের কয়েকজন যুবক। তারা জানতো না যে তাদের খেলা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, এর জন্য পুলিশ তাদের জরিমানা করে। বাপ্পি আরো উল্লেখ করেন, তারা বলে ক্রিকেট ইতালির খেলা নয়, কিন্তু সত্যি কথা বলতে চাই, আমরা বিদেশি বলেই এমনটা হচ্ছে। ক্রিকেটের উপর নিষেধাজ্ঞা মনফ্যালকন শহরে যে উত্তেজনা তৈরি করেছে তার সামনে এনেছে। এই উত্তেজনা বাড়ছে ধীরে ধীরে। এই শহরের জনসংখ্যা প্রায় 30,000-এর এক তৃতীয়াংশের বেশি মানুষ বিদেশি। এদের অধিকাংশই আবার বাংলাদেশি মুসলিম। এই বাংলাদেশি মুসলমানরা 1990-এর দশক থেকে এখানে আসতে শুরু করেন। শহরের কট্টর ডানপন্থী মেয়র আনা মারিয়া বলছেন, শহরের সাংস্কৃতিক পরিচয় বাইরের লোকজন হুমকির মুখে ফেলছে। নির্বাচনী প্রচারণার সময় মারিয়া অভিবাসন বিরোধী অবস্থান গ্রহণ করেছিলেন। তিনি এটিকে তার শহর এবং খ্রিস্টান মূল্যবোধ রক্ষার একটি মিশন বলে উল্লেখ করেছিলেন। মারিয়া জানিয়েছিলেন, আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, মনে হচ্ছে এটা কিছুই না, সবকিছু খারাপ হয়ে যাচ্ছে। এই শহরে ইতালির নাগরিকদের দেখা যায় পাশ্চাত্য পোশাকে, অন্যদিকে বাংলাদেশি নারীদের দেখা যায় সালোয়ার ও হিজাবে। শহরে বাংলাদেশিদের রেস্টুরেন্ট ও হালাল দোকান রয়েছে। এখানে সাইক্লিং পাথ রয়েছে, বেশিরভাগই দক্ষিণ এশীয় সম্প্রদায়ের লোকেরা ব্যবহার করে। শহরের যে অংশে অধিকাংশ বাংলাদেশি বসতেন সেখান থেকে বেঞ্চগুলো সরিয়ে ফেলেছেন মেয়র মারিয়া। সমুদ্রের তীরে মুসলিম নারীরা যে পোশাক পরেন তার বিরুদ্ধেও আওয়াজ তুলেছেন তিনি। মেয়র মারিয়া বলেছেন, এখানে ইসলামী মৌলবাদের একটি শক্তিশালী প্রক্রিয়া রয়েছে। মুসলিমদের নিয়ে নিজের অবস্থানের জন্য মেয়রকে হত্যার হুমকিও দেওয়া হয়েছে। এই কারণে তিনি বর্তমানে 24 ঘন্টা পুলিশ নিরাপত্তায় রয়েছেন। মিয়া বাপ্পি ও তার সতীর্থ ক্রিকেটাররা চাকরির জন্য ইতালিতে এসেছিলেন। জাহাজ নির্মাণ কোম্পানি ফিনকান্তেরিতে কাজ করতে এসেছিলেন এই মানুষগুলো। কোম্পানিটি ইউরোপের বৃহত্তম জাহাজ কোম্পানি এবং বিশ্বের বৃহত্তম শিপিং কোম্পানিগুলোর মধ্যে একটি। এদিকে বিশ্বের সবচেয়ে কম জন্মহারের দেশগুলোর মধ্যে ইতালি অন্যতম। 2023 সালে দেশটিতে জন্ম নিয়েছে মাত্র 3,79,000 শিশু। দেশে শ্রমিকের সংখ্যাও কম। ধারণা করা হয় 2050 সালের মধ্যে ইতালিতে প্রতি বছর 2,80,000 শ্রমিকের প্রয়োজন হবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি কট্টর ডানপন্থী ব্রাদার্স অফ ইতালির নেতা। এর আগে মেলোনি বলেছিলেন তিনি অভিবাসন কমাতে চান। তা সত্ত্বেও ইউরোপের বাইরের কর্মীদের পারমিট বাড়ানো হয়েছে। এ প্রসঙ্গে মেয়র মারিয়ার দাবি, বাংলাদেশের মুসলমানদের জীবনধারা আর ইতালিতে জন্মগ্রহণকারী মানুষের ধরন সম্পূর্ণ ভিন্ন। শহরের দুটি ইসলামিক সেন্টারে জামাতে নামাজ আদায় নিষিদ্ধ করার পর শহরে উত্তেজনা আরও বেড়ে যায়। শহরের মেয়র মারিয়া উল্লেখ করেন, শহরের লোকজন আমাকে অবাক করা ছবি ভিডিও পাঠায়। এতে দেখা যায় দুটি ইসলামিক সেন্টারে বিপুল সংখ্যক মানুষ নামাজ আদায় করছেন। এক বিল্ডিং এ 1900 জন। তার দাবি, ইসলামিক সেন্টার ধর্মীয় ইবাদতের জন্য নয়, নামাজের জায়গা দেওয়া আমার কাজ নয়। ফুটপাতে অনেক সাইকেল চলে, এটা স্থানীয় মানুষের প্রতি অন্যায়। ইতালির আইনে ইসলামের কোনো আনুষ্ঠানিক মর্যাদা নেই। দেশটিতে মোট ৮টি মসজিদ রয়েছে, সেখানে প্রায় ২০ লাখ মুসলমানদের বসবাস। মন ফ্যালকনে বসবাসরত বাংলাদেশিরা বলছেন, মেয়রের এই সিদ্ধান্ত মুসলিম সম্প্রদায়ের উপর ব্যাপক প্রভাব ফেলেছে। অর্থাৎ ইতালির মতো একটি ইউরোপীয় দেশ হলেও বাংলাদেশি মুসলিমদের কার্যকলাপ নিয়ে সোচ্চার হচ্ছে ইতালীয় কর্তৃপক্ষ। ইতালির নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্যকে ধর্মের মোড়কীকরণ করা হচ্ছে বলে বাংলাদেশি অভিবাসীদের নিয়ে বেশ সরব হয়ে উঠেছে ইতালির এই শহর।